প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই অসহায়। আপুর গ- জানবো যে তার কি সমস্যার কারণে আমাদের ইউটিউবের মাঝে দাঁড়ালেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে কোনো রকম।
নাম কি আপনার?
আমার নাম স্বপ্না।
খুব সুন্দর নাম। স্বপ্নাপু, কি করেন আপনি?
আমি এই যে মানুষের বাড়ি কাজকর্ম করে খাই, এক জায়গা বিয়ে শাদি হয়েছিল, ওই জায়গার থেকে সারান দিয়ে দিয়েছে, চলে গেছে গা। আর ভাত কাপড় দেয় না, এখন মানুষের বাড়ি কাজকর্ম করে খাই।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছে তো স্বামী ছাড়া ছাইড়া দিল, কারণটা কি?
কারণ কি ধরেন বিয়ে হয়েছিল, আমাদের ভিতরে বিয়ে হলে তো ধরেন একটা দুটো ই হলে দুটো তিনটে করে বিয়ে করে, তা আমাদের ভিতরে বিয়ে শাদি হয়েছিল তো চলে গেছে গা। আরেকটা বিয়ে করে সে চলে গেছে, আমিও তার ভাত খাইনি।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
যে ভালো একজন মানুষ পাই গৃহস্থ, এখন তো আমাদের বিশেষ কাছে বিয়ে বসবে না, যে গৃহস্থ কোনো পোলা পাই ভালো দেখে যে দায়িত্ব নিতে পারে, সে তারা যদি মাইনে নিতে পারে তো বিয়ে বসার রাস্তা আছে।
আচ্ছা, সে যদি বিবাহিত হয় আপনার মতো?
সমস্যা কি? সে যদি বিবাহিত হয় তা আমিও তো একটা বিবাহিত, তা আমি তার অবিবাহিত না যে আমি অবিবাহিত ছেলে তালাশ করব।
না, তার আপনি তো মনে করেন স্বামী নাই, এখন দেখা গেল তার স্বামী আছে, তখন সেক্ষেত্রে কি করবেন?
সে যদি স্বামী থাকে তাহলে তো একটা তো সে তার বিয়ে শাদী করবে না, সে তার ইচ্ছে করে বিয়ে করবে না, সে তো টাইম পাস করার লেগেই ফোন দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যারা সত্যিকারে যারা বিয়ে করতে আসা করবে কি করবে, তারা তো ভাঙে চুরে সব বলবেই যে আমার এই আছে, কি এটা আছে, কি এটা নাই, তারা তো ভালো মতনই বলবে।
তো দর্শক আপনারা স্বপ্নাপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one seven four one five zero three eight five zero. নাম্বারটা আবারও বলছি, zero one seven four one five zero three eight five zero. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।